Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন বাজে সকাল সাড়ে দশটা আর আমি মাত্র উঠলাম ঘুম থেকে, কারণ হচ্ছে কালকে রাতে আমার ঘুমাতে অনেক লেট হয়ে গেছে। সম্ভবত তিনটার পরে গিয়ে আমি ঘুমিয়েছি। তার কারণ হচ্ছে আমি গতকালকে আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম। তো নর্মালি আমি দুপুরে ঘুমাই না, ওর বাসায় গিয়ে দুপুরে লাঞ্চ করার পরে আমরা গল্প করতে করতে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। এরপরে মাগরিবের পরে উঠে আমি চা খাই, যেটা আসলে আমার খুব সমস্যা করে। আমি সবসময় চেষ্টা করি চা বিকেলের মধ্যে, সন্ধ্যার আগে খেয়ে ফেলার। সন্ধ্যার পরে চা খেলে আমার এটা ঘুমে অনেক প্রবলেম করে, তো কালকে সেটাই হয়েছে। সাড়ে দশটায় উঠে আমি সবার প্রথমে ফ্রেশ হলাম, মুখে ময়েশ্চারাইজার দিলাম। আজকে আমি আবার যাব আমার এক কলিগের বাসায়। ওর সাথে অনেক দিন অনেক দিন দেখা হয় না, তো গতকালকে হঠাৎই ও আমাকে ফোন দিয়ে বলল যেতে, তো ভাবলাম যাই ঘুরে আসি। তো এখন আমি নাস্তা করব, নাস্তা করে আমি রেডি হব আমার কলিগের বাসায় যাওয়ার জন্য। তারপরে আমার সাইকেল নিয়ে রওনা দিব আমার কলিগের বাসায়। এখানে আমার নাস্তা রেডি। চুলায় আমি চা বসিয়ে দিয়েছি, তো চাটা হতে হতে আমি নাস্তা করে ফেলবো। This is my breakfast. আর বক্সে আছে মিষ্টি, কারণ আমি নাস্তায় ঝাল মিষ্টি দুটো খেতে পছন্দ করি। শুধু ঝাল বা শুধু মিষ্টি আমার ভালো লাগে না, মানে ঝাল মিষ্টি দুইটাই থাকতে হবে নাস্তায়, তাহলে খা আমার নাস্তা করে আমি মজা পাই। তো এটা হচ্ছে আলু পালংয়ের থেপলে, আর আছে ডিম। নাস্তার ম্যান্ডেটরি পার্ট হচ্ছে ডিম। রিসেন্টলি আমি এই আলু পালংয়ের থেপলেটাই খাই। এটা আমি একটা ইন্ডিয়ান রেসিপি দেখে বানিয়েছি। তো ভাবলাম শুধু শুধু আটার রুটি না খেয়ে আটার সাথে যদি আলু এবং শাক, পালং শাক মিক্স করে বানাই তো জিনিসটা আরো হেলদি হবে। তো ভাবলাম খারাপ কি, এভাবে বানিয়ে খাই, একটু বৈচিত্র্য আসবে। তো এভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন পরোটা যেভাবে রাখি ওভাবে রেখে দিয়েছি। প্রতিদিন সকালে একটা করে বা দুটা করে বের করে ঘি দিয়ে ভেজে নাস্তা সেরে ফেলি। আপনারা ট্রাই করতে পারেন। আর এটার রেসিপি আমি অলরেডি শেয়ার করেছিলাম একটা আমার একটা ডেইলি ভ্লগে। মিষ্টি আমি খুব বেশি খাই তা না, জাস্ট সামান্য একটু এনাফ।
সবার আগে এত গরম পড়েছে, এত পানি পিপাসা পায়, উফ। তো ঝটপট নাস্তা করে চা খেয়ে আমাকে রেডি হতে হবে, আমার কলিগের বাসায় যাবো, দেরি হয়ে যাচ্ছে আমার। তো আমার সকালের চা নাস্তা ডান, এখন আমি হব রেডি আমার কলিগের বাসায় যাওয়ার জন্য। বাইরে প্রচণ্ড রোদ, গরম, তো আমাকে আউটফিট সেরকমই নির্বাচন করতে হবে, হতে হবে অনেক আরামদায়ক, অবশ্যই কটনের বা লিলেন ম্যাটেরিয়ালের, যেটা ঘাম শুষে নেয় এরকম ম্যাটেরিয়ালের আউটফিট পরতে হবে, কারণ বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। আমার তো ভয় লাগতেছে সাইকেল চালাইতে চালাইতে আমি না অজ্ঞান হয়ে যাই।
আর আমার কলিগের একটা পিচ্চি আছে, তো ওকে দেওয়ার জন্য আমি এই চকলেটটা নিলাম।
তো ফাইনালি আমি হয়েছি রেডি আমার কলিগের বাসায় যাওয়ার জন্য। তো এই গরমে আমি এই সুতি কাফতানটা পরেছি, হোপফুলি আরাম পাবো। গরমে তো আসলে সুতি ছাড়া আর কিছু চিন্তাই করা যায় না। তো এখন বেজে গেছে সাড়ে বারোটা। এই সাড়ে বারোটার এই কড়া রোদে আমি রওনা দিচ্ছি সাইকেল নিয়ে।
গ্রাউন্ড ফ্লোরে নেমে এখন আমি যাচ্ছি আমার সাইকেলটা যেখানে রাখা আছে সেখানে। এই যে আমার পিঙ্ক সাইকেল। তো ওর বাসার কাছাকাছি গিয়ে আমি ওকে একটা ফোন দিলাম, যেহেতু ওর এই নতুন বাসায় এর আগে আমি কখনো আসিনি, এই প্রথমবার যাচ্ছি, তাই লোকেশন কনফার্ম হওয়ার জন্য আমি নেমে ওকে একটা ফোন দিলাম। এরপর ওর দেয়া ইনস্ট্রাকশন ফলো করে চলে আসলাম ওর বাসায়। বাসার গ্যারেজে সাইকেল পার্ক করে এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি, কারণ ওর বাসায় লিফট নাই। চারতলায় উঠে দেখি ও আমার জন্য দরজা খুলেই রেখেছে, তো আমি ঢুকে পড়লাম। এই হচ্ছে ওর বাসা। আর বাসা দেখে আপনারা বুঝতেই পারছেন এই বাসায় বাচ্চা কাচ্চা আছে। বাসায় বাচ্চা থাকলে যেটা হয়, টিভিতে অল টাইম কার্টুন চলতে থাকে আর চারদিকে অনেক খেলনা ছড়ানো ছিটানো থাকে। আর এদিকে এই গরমের মধ্যে এত দূর সাইকেলিং করে আসার পর সিঁড়ি দিয়ে চারতলায় উঠে আমার অবস্থা খারাপ। তো একটু রেস্ট নিয়ে গল্প সল্প করে আমরা করে নিলাম আমাদের লাঞ্চ। আর লাঞ্চের মেনুতে খুবই মজার মজার আইটেম ছিল, চিংড়ি মাছ, ইলিশ মাছ, কিন্তু আনফর্চুনেটলি আমি লাঞ্চের ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছি। আরও জানে যে আমার লাঞ্চের পর চা খাওয়ার অভ্যাস, তাই লাঞ্চ করার পর পরই অনেক মজা করে দুধ চা বানিয়ে এনেছে। আর চায়ের সাথে যে বিস্কিটটা ছিল, এই বিস্কিটটাও কিন্তু অনেক মজার ছিল।
Team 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 team
আর এই হচ্ছে ওর বেবি, ওর নাম কিন্তু আসলে টিম টিম না, কিন্তু সবাই আদর করে ওকে টিম টিম বলে ডাকে আর কি।
টিম টিমের বাসায় আসছি।
টিম টিম নামটার মতো ও কিন্তু অনেক কিউট মাশাল্লাহ। আর এই দোলনাগুলো না আমার অনেক ভালো লাগে। তো দোলনায় বসে দোল খেতে খেতে আমরা অনেক গল্প করছিলাম। গল্প করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এখন আমাকে বাসায় ব্যাক করতে হবে। আর বের হওয়ার আগে একটু বাদাম খেলাম। তো রওনা দেওয়ার পর এসে পড়লাম বিজয় সরণির সিগন্যালে। জ্যাম ঠেলে ফাইনালি সন্ধ্যা সাড়ে সাতটায় পৌঁছালাম বাসায়।
তো বাসায় ঢুকে ব্যাগ রেখে ফ্রেশ হয়ে চলে গেলাম ফ্রিজের কাছে, আর ফ্রিজ থেকে বের করলাম ঠান্ডা ঠান্ডা তরমুজ। বাইরে গরম থেকে এসে ফ্রিজের ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কী যে ভালো লাগে, শরীরের সব ক্লান্তি যেন নিমিষেই দূর হয়ে যায় আর অনেক রিফ্রেশিং লাগে। যাই হোক, অনেক ভালো একটা দিন কাটলো। তো আজকের মতো তরমুজ খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি নিচ্ছি বিদায়, আর দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।